বন্ধুরা, আগেকার দিনে শিলে বেটে মশলা করা হতো আর সেই মশলা দিয়েই রান্না করা হতো, কিন্তু এখনকার দিনে মিক্সার গ্রাইন্ডার সবার ঘরে ঘরে, গ্রাম থেকে শুরু করে শহরে, শহর থেকে শুরু করে গ্রামে, প্রত্যেকটা ঘরে ঘরেই মোটামুটি মিক্সার গ্রাইন্ডার পাওয়া যায়। তো এই গ্রাইন্ডারটা ইউজ তো আমরা করি, কিন্তু ইউজ করার পর এই যে দেখো চারিপাশটা একদম নোংরা হয়ে থাকে, এগুলো কিন্তু পরিষ্কার করতে আমরা যদি জল দিয়ে পরিষ্কার করি তাহলে কিন্তু ব্লেন্ডারটা নষ্ট হয়ে যাবে। তো আমি কিন্তু অনেকবার পরিষ্কার করার চেষ্টা করেছি, কিন্তু সেইভাবে পরিষ্কার হয়নি। মানে একটু হালকা সার্ফ দিয়ে সাবান দিয়ে পরিষ্কার করার অনেকবার চেষ্টা করেছি, কিন্তু পুরোপুরি পরিষ্কার হয়নি। তো আজকে আমি ঘরে থাকা মাত্র একটা উপকরণ দিয়ে পরিষ্কার করব আর তোমাদের সাথেও শেয়ার করব বলে আজকের এই ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ ব্লেন্ডারটা পুরোপুরি একদম মশলা পরে কি নোংরা হয়ে আছে, এই যে। আর এইভাবে ঝকঝকে করার জন্য ঘরে থাকা কি উপকরণ দিয়ে আমি পরিষ্কার করব সেটা দেখানোর জন্য আজকের এই ভিডিওটা। তো প্রথমেই বলি, যারা যারা আমার ভিডিও দেখছো, তোমাদের কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এখানে দেখো আমি ঘরে থাকা উপকরণ, এই যে দেখতে পাচ্ছ কোলগেট, আর একটা নিয়েছি স্ক্রাব। এই এটা আমি একদম নরম থেকেই নিয়েছি, এটা আগে থেকে ইউজ করা, একদম নরম হয়ে গেছে। আর নিয়েছি একটা চামচ। এই যে উপকরণগুলো দিয়েই আমি আজকে ব্লেন্ডারটা পরিষ্কার করব। তো কিভাবে করব সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আগেকার দিনে তো শিল বেটে মশলা করে তারপর রান্না করা হতো, কিন্তু এখন মানুষ মানে আমরাও করি সুবিধার্থে, মানে এভাবেই মশলা করি, মিক্সারে পেস্ট করে তারপর মশলা করি। যে কোনো কিছু ফটাফট আমরা সুবিধার জন্য মিক্সারে দিয়ে বাস ফটাফট করে করে নিই, তাহলে আমার সম আমাদের সময়টাও বাঁচে সে কারণে। তো দেখো আমি এই যে একটুখানি কোলগেট লাগিয়ে একটা চামচের সাহায্যে যে স্ক্রাবটা এটা দিয়ে আমি ভালো করে চারদিকটা করে নেব। অ্যাকচুয়ালি বন্ধুরা আমি এক হাতে ধরেছি মোবাইলটা আর এক হাতে করছি, যার কারণে ভালোভাবে দেখাতে পাচ্ছি না। তো তোমরাও এভাবে করবে, যদি কেউ ধরার থাকতো মোবাইলটা তাহলে পুরোপুরি আমি ভালো করে দেখাতে পারতাম। তো যাই হোক, তোমরা দেখে বুঝতেই পারছো যে কিভাবে করছি। এই যে দেখো চামচের যে পেছন দিকটা, এ দিকটা দিয়েই আমি এভাবে করে করছি। সত্যি বলছি বন্ধুরা, তোমরাও এভাবে একবার করে দেখবে। মানে সার্ফ সাবান দিয়ে আমি অনেকবার করার চেষ্টা করেছি শুকনোভাবে, কিন্তু জল দিইনি, কারণ জল দিলে তো এটা নষ্ট হয়ে যাবে। সে কারণে জল দিলে মানে জল দিয়ে করা যাবে না, একদম শুকনোভাবে শুধু কোলগেট দিয়ে এভাবে করবে। একবার করে দেখবে, একটুখানি কোলগেট দিয়ে পুরো গ্লেন্ডারটা পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ একদম আলতো হাতে আমি কি সুন্দর করে এভাবে ঘষে দিচ্ছি। তাতে করে কি হয় বলো তো, জলও নেই আর শুকনো শুকনোভাবে হয়ে যাচ্ছে এটা পরিষ্কার। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এটা পরিষ্কার না থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে না, মশলা করতে গেলেও একদম মানে বাজে দেখায়। তো সেই কারণে সবসময় পরিষ্কার করে এভাবে রাখলে খুবই ভালো লাগে। তো দেখো আমার মোটামুটি এটা পরিষ্কার করা হয়ে গেছে, মানে মাজা হয়ে গেছে। এখন একটা ভেজা, মানে এটা ভেজা বলতে এটাকে আমি জল দিয়ে ভিজিয়ে তারপর নিংড়ে জলটা ফেলে দিলাম। ফেলে দিয়ে এখন দেখো আমি মুছে নিচ্ছি। এটাও আমি এক হাতে করছি, যার কারণে দেখতে তোমাদের হয়তো অসুবিধা হচ্ছে। তো দেখো প্রথমে আমি এই যে মুখটার মধ্যে হালকাভাবে কাপড়টাকে ঢুকিয়ে তারপর চামচের পেছন দিকটা দিয়ে ভালো করে এভাবে মুছে নিচ্ছি। জল দেওয়া একদম যাবে না বন্ধুরা, জল দেওয়া একদম যাবে না, কারণ জল দিলে যেহেতু এটা একটা মেশিন, যে মেশিনটা দিয়ে আমরা কারেন্টের সাহায্যে গুঁড়ো করি বা যে কোনো মশলা করি, তো এটা অবশ্যই জল দিলে নষ্ট হয়ে যেতে পারে, সে কারণে জল দেওয়া একদম যাবে না। এভাবে শুকনো শুকনোভাবে করে নেবে। তো আমি তোমাদেরকে তো বলছি যে এক হাতে মোবাইলটা ধরেছি, যার জন্য মানে অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আমি তোমাদেরকে দেখানোর জন্য একটু একটু করে আমি তোমাদেরকে দেখালাম। তো দেখো ফাইনালি আমার মোছা হয়ে গেছে। আর দেখো আগে দেখতে কেমন ছিল আর এখন দেখতে কেমন হয়েছে, কি সুন্দর দপদপে হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম পুরো হোয়াইট হয়ে গেছে, মনে হচ্ছে এখনই নতুন কিনে এনেছি, তাই না বলো? এই যে দেখো খুব সুন্দর করে পরিষ্কার হয়েছে।
তো তোমাদের কাছে কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্টে জানাবে। তো এভাবে তো আমি রাখবো না, এভাবে রাখলে কি হয় বলো তো, এভাবে যদি রেখে দিই তাহলে এটা তো যেহেতু কিচেনে থাকে, তো কিচেনে থাকলে কিচেনের তেল চিটচিটে ভাব, তারপর ধুলোবালি অনেক কিছুই পড়ে। তো সেই কারণে আজকে আমি আরেকটা জিনিস মানে ব্যবহার করব এটা ঢাকা দেওয়ার জন্য। হয়তো তোমরা কাপড় দিয়ে বা যে কোনো কিছু দিয়ে মুড়িয়ে রাখতে পারো, কিন্তু আজকে আমি একটা জিনিস একদম খুবই সিম্পল, সবার ঘরেই থাকে, সেটা ইউজ করে কিভাবে ঢাকা দিয়ে রাখবো সেটাও তোমাদেরকে দেখাবো। তো প্রথমে আমি তোমাদেরকে এটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর, কতটা ফ্রেশ হয়েছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর আর কতটা ফ্রেশ হয়েছে। তো যদিও আমার এই মিক্স মিক্সার গ্রাইন্ডারটার পেছন দিকের যে লাইনটা, এটা দেখো মোটামুটি খারাপ হয়ে গেছে, তো কিন্তু চলে। তো এরপর এই জায়গাটা যেন রিস্ক না হয়, তো সে কারণে দেখো আমি একটু ব্ল্যাক টিউব লাগিয়ে দিয়েছি। ব্ল্যাক টিউব লাগিয়ে সুন্দর করে দিয়ে দিয়েছি যাতে করে কোনো রিস্ক না থাকে। যেহেতু কারেন্টের জিনিস মানে রিস্ক তো থাকারই কথা, তো ভুলক্রমে যদি আমাদের হাত লেগে যায় তাহলে কিন্তু বিপদ যে কোনো মুহূর্তে আসতে পারে। তো সে কারণে আমি এটা সুন্দর করে ব্ল্যাক টিউব দিয়ে মুড়িয়ে দিয়েছি। এখন দেখো তারটাকে পেঁচিয়ে এভাবে রাখবো, রেখে এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখো আমার পুরনো ঘরে পড়ে থাকা একটা কোল বালিশের কাভার ছিল, যেটা নিচের নিচের দিকটা আমি কেটে একটা বালিশের মানে কভার বানিয়ে নিয়েছি। মানে পুরনো হয়ে গেছে যার কারণে ইউজ করি না। কালার দেখো এটার কালারটা এমনই, কিন্তু পুরনো হয়ে যাওয়াতে আমি আর ইউজ করছি না। তো সে কারণে আমি নিচের দিকটা তো আমি কেটে বালিশের কভার বানিয়ে নিয়েছি, আর উপরের যে দিকটা এটা দেখো কি সুন্দর একটা আমার ইউজফুল জিনিস হয়ে গেল। এই উপরের দিকটা দিয়ে আমি উপরের দিকটার যে নিচের পাশটা ছিল ওইটা আমি সেলাই করে নিয়েছি। নিয়ে দেখো এখন মিক্সার গ্রাইন্ডারটার উপরে এভাবে দিয়ে পেঁচিয়ে সুন্দর করে আমি রাখবো। তাহলে কি হবে বলো তো বন্ধুরা, তাহলে মিক্সার গ্রাইন্ডারটার ভেতরে কোনো পোকা মাকড় বা ধুলো বালি তেল চিটচিটে ভাব কিছুই যাবে না, আর আমার গ্রাইন্ডারটাও পরিষ্কার থাকবে। আর যখনই প্রয়োজন হবে তখনই আমি এই ঢাকনাটা উঠিয়ে তারপর ব্যবহার করতে পারবো। তো কেমন হলো বন্ধুরা বলো তো, খুব সুন্দর দেখাচ্ছে না? তো তোমরাও চাইলে এমনভাবে ইউজ করতে পারো। তো দেখো ফেলে দেওয়া একটা জিনিস দিয়ে আমি কি সুন্দর একটা কাভার বানিয়ে ইউজ করলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।